আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, ঝালঝিল লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, ফাজ্জির লকাদ, ফাজ্জির লকাদ, ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, ফাজ্জির লকাদ, ফাজ্জির লকাদ, ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা মানসিফ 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 লকাদ, মানসিফ লকাদ, মানসিফ লকাদ, মানসিফ লকাদ, মানসিফ লকাদ, আল্লাহুম্মা মানসিফ লকাদ, আল্লাহুম্মা মানসিফ লকাদ, আল্লাহুম্মা মানসিফ লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা ফাজ্জির লকাদ, আল্লাহুম্মা হাররিক লকাদ, আল্লাহুম্মা হাররিকাহা, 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 হাররিকাহা, হাররিকাহা। হে আল্লাহ, এই শরীরের ভেতরে যত রকমের জাদু আছে আপনি তত রকমের জাদু ধ্বংস করে দিন। এই শরীরের ভেতরে যত রকমের জাদু আছে আল্লাহ, আপনি তত রকমের জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, এই শরীরে যত রকমের জাদু আছে আল্লাহ, যত রকমের জাদু আছে আল্লাহ, আপনি তত রকমের জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি তত রকমের জাদু ধ্বংস করে দিন। হে আল্লাহ, এই শরীর থেকে সব রকমের আইন হাসাদ ধ্বংস করে দিন, আইন হাসাদ ধ্বংস করে দিন, আইন হাসাদ ধ্বংস করে দিন। বিসমিল্লাহি তুহাল্লুল উকাদ, আইন আল হাসাদ, আইন আল হাসাদ, আইন আল হাসাদ, আইন আল হাসাদ, আইন আল হাসাদ। বিসমিল্লাহি তুহাল্লুল উকাদ, আইন আল হাসাদ, আইন আল হাসাদ, আইন আল হাসাদ। বিসমিল্লাহি তুহাল্লুল উকাদ, ও কাদ তাতিল, ও কাদ তাতিল, ও কাদ তাতিল, তাতিল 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 তাতিল, ও কাদ তাতিল। ويحرقون ومقول ذوقوا عذاب الحريق، عذاب الحريق. ويحرقون ومقول ذوقوا عذاب الحريق، عذاب الحريق. بسم الله تحرق كل شيطان سكنت الأقدام، كل شيطان سكنت الأقدام، تحرق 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 كل عاشقة، تحرق كل عاشقة، تهرق كل عاشقا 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 تهرق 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 كل عاشقا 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 تهرق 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 كل عاشقا تهرق كل عاشقا تهرق كل عاشقا تهرق كل عاشقا تهرق كل عاشقا. ويحرقون وقول ذوقوا عذاب الحريق عذاب الحريق عذاب الحريق عذاب الحريق. بسم الله تهرق كل شيطان بسم الله تهرق كل شيطان بسم الله تهرق كل شيطان بسم الله تهرق كل شيطان. سكنت الأقدام سكنت الأقدام سكنت الأقدام. بسم الله تهرق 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 تهرق. بسم الله تهرق بسم الله تهرق بسم الله تهرق بسم الله تهرق.